ব্রেকফাস্ট বা ডিনারে খাওয়ার জন্য দারুণ স্বাদের মুখরোচক নিরামিষ ফুলকপির পরোটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে বানানো ফুলকপির পরোটা খেতে এতটাই সুস্বাদু হবে যে কোনো রকম তরকারি ছাড়াও এটা শুধু শুধুই খেয়ে নেওয়া যাবে। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। মুখরোচক এই ফুলকপির পরোটা বানানোর জন্য প্রথমেই অল্প নুন ও হলুদ মিশ্রিত পর্যাপ্ত পরিমাণে গরম জলের মধ্যে এরকম বড় বড় টুকরো করে কাটা 250 গ্রাম ফুলকপি 5 মিনিট ভিজিয়ে রাখার পর ভালোভাবে জল ঝরিয়ে এইভাবে গ্রেট করে নেব। মোটা করে গ্রেট না করে একটু মিহি করে গ্রেট করলেই বেশি ভালো হবে। এবার পরোটার ডো বানানোর জন্য একটা পাত্রে 1 কাপ আটা ও হাফ কাপ ময়দার মধ্যে অল্প নুন আর 1 চামচ রিফাইন্ড বা সাদা তেল ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটু নরম করে মেখে 5 থেকে 7 মিনিট এভাবে ঠেসে মসৃণ করে নেওয়ার পর এটাকে 15 থেকে 20 মিনিট ঢেকে রাখবো। এখানে একটা কথা বলে রাখি, পুরভরা পরোটা বানানোর জন্য মণ্ড বা ডোটাকে রুটি তৈরির মণ্ড বা ডোয়ের থেকে সামান্য একটু নরম করে মাখলেই পুরটা ভালোভাবে চাড়াবে এবং পরোটাগুলো খেতেও বেশি ভালো হবে। সেই সময়ে পরোটার পুর বানানোর জন্য প্রথমেই কড়াইতে 1 চামচ সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে গ্রেট করা ফুলকপি দিয়ে 4 থেকে 5 মিনিট অনবরত নেড়ে এর মধ্যে থাকা জলীয় ভাব বা ময়েশ্চারটাকে শুকিয়ে নেব। আর 250 গ্রাম ফুলকপিকে গ্রেট করে নেওয়ার পর আমার 1 কাপ হয়েছে। কয়েক মিনিট ভাজার পর ফুলকপির জলটা শুকিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে এগুলোকে কড়ার একটা সাইডে সরিয়ে মাঝে আরও 1 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে অল্প জোয়ান ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর গ্যাস একদম কমিয়ে হাফ চামচ আদা ও 1/4 চা চামচ কাঁচা লঙ্কা বাটা এবং 1.5 চামচ একটু ঘন করে ভিজিয়ে রাখা হিং জল মিশিয়ে কয়েক সেকেন্ড নেড়ে এগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে লো ফ্লেমে ঠিক 30 সেকেন্ড কষে নেব। এর থেকে বেশি সময় ধরে কষবেন না, কারণ আদা বেশি ভাজা হয়ে গেলে রেসিপির স্বাদটা একটু তেতো তেতো হয়ে যেতে পারে। এখন এতে আধখানা ছোট সাইজের দানা বাদ দিয়ে কেটে রাখা টমেটো এবং অল্প নুন মিশিয়ে একটু নেড়ে নেওয়ার পর মশলাটা ফুলকপির সাথে মিশিয়ে যতক্ষণ না টমেটো পুরোপুরি গলে গিয়ে এই পুরটা আরও একটু শুকনো শুকনো বা ঝরঝরে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। এখানে একটা কথা বলে রাখি, এই রেসিপি আপনারা ভেজানো হিঙের পরিবর্তে গুঁড়ো হিং দিয়েও বানাতে পারেন। তবে হিং যদি 5 থেকে 6 ঘন্টা আগে অল্প জলে ভিজিয়ে রেখে এই রেসিপিতে ব্যবহার করেন তাহলে কিন্তু এর স্বাদ ও ফ্লেভার দুটোই বেশি ভালো হয়।
মাঝারি আঁচে প্রায় 5 মিনিট রান্না করার পর আপনারা দেখতেই পাচ্ছেন পুরটা বেশ খানিকটা শুকিয়ে একটু ঝরঝরে হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ধনেপাতা কুচি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি, 1 চামচ শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা জিরে ও শুকনো লঙ্কা আর 1 চামচ শুকনো খোলায় হালকা লাল করে ভেজে রাখা বেসন। এর পরিবর্তে আপনারা ছাতু ব্যবহার করতে পারেন, তবে যদি বেসন ব্যবহার করেন তাহলে সেটাকে হালকা লাল করে ভেজেই দিতে হবে, না হলে রেসিপির মধ্যে একটা বেসনের কাঁচা গন্ধ থেকেই যাবে। এই অল্প বেসন বা ছাতু পুরের মধ্যে যেটুকু অতিরিক্ত ময়েশ্চার বা জলীয় ভাব থাকবে সেটাকে শুষে নিয়ে পুরটাকে আরও একটু শুকনো শুকনো বা ঝরঝরে করে দেবে। এর ফলেই পুর ভরে পরোটাগুলোকে বেলার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে, কারণ পুরের মধ্যে যদি অতিরিক্ত ময়েশ্চার বা জলীয় ভাব থেকে যায় তাহলে সেই পরোটাগুলো বেলতে গেলে কিন্তু ফেটে যায়। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পুরটা কতটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার নুন ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে একটা পাত্রে তুলে পুরটাকে একটু ঠান্ডা করে নেব। পুরটাকে এরকম একটু শুকনো শুকনো মণ্ড বা ডোয়ের মতো তৈরি করে নিয়ে পরোটা বানালে এর স্বাদ ও টেক্সচার দুটোই ভালো হবে। এরপর মেখে রাখা মণ্ডটাকে এইভাবে একটু মেখে নিয়ে এর মধ্যে থেকে লেচি কেটে নেব। এখন এক একটা লেচি নিয়ে হাতে করে এইভাবে একটু মেখে নেওয়ার পর দুই হাতের তালুতে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল ও চ্যাপটা শেপে গড়ে নিয়ে দুই হাতের বুড়ো আঙুলের সাহায্যে ধারগুলোকে একটু পাতলা করে এইভাবে একটা বাটির শেপ দিয়ে নেব। এটাকে বাটির শেপ দেওয়ার সময় ধারগুলো যদি একটু পাতলা রাখেন তাহলে পুর ভরে পরোটাটাকে মুড়তে গেলে খুবই সুবিধা হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো, অর্থাৎ এই বাটিটা যাতে অর্ধেক পর্যন্ত ভরে থাকে সেই মতো পুর ভরে মুখটাকে এরকম করে ভালোভাবে সিল করে হাতে করে এইভাবে আরও একবার মেখে নেওয়ার পর দুই হাতের তালুতে করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল ও একটু চ্যাপটা করে নেব। এর ফলে পরোটাটা বেলার সময় পুরটা পরোটার প্রত্যেকটা কিনারা পর্যন্ত সমানভাবে চাড়াবে। এখন পুর ভরা লেচিটার দুটো সাইডেই অল্প আটা বা ময়দার গুঁড়ো মাখিয়ে এর সাইডগুলোতে হালকা করে চাপ দিয়ে দিয়ে গোল রুটির শেপে বেলে নেব। প্রথম থেকেই খুব বেশি জোর বা চাপ দিয়ে বেলবেন না, তাহলে পুরটা ফেটে বেরিয়ে যেতে পারে। এরপর অতিরিক্ত শুকনো আটা বা ময়দার গুঁড়োটাকে এইভাবে ঝেড়ে নিয়ে গরম তাওয়ার উপর রেখে একটা সাইড হালকা করে সেঁকে নিয়ে উল্টে দেব এবং অপর সাইডটায় অল্প রিফাইন্ড বা সাদা তেল কিংবা গাওয়া ঘি মাখিয়ে নিচের দিকের সাইডটাও একটু ভাজা হলে উল্টে দিয়ে এই সাইডেও অল্প রিফাইন্ড বা সাদা তেল অথবা গাওয়া ঘি মাখিয়ে গ্যাস মাঝারিতে রেখে উল্টে পাল্টে দুপিঠ লালচে ও একটু মুচমুচে করে ভেজে তুলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।
এভাবে বানানো পরোটা তো শুধু খেতেই ভালো লাগে, যেটা আমি আগেই বলেছি। তাছাড়াও আপনারা যে কোনো আচার কিংবা টক দইয়ের সাথে অল্প নুন, চিনি, গোলমরিচ ও ভাজা জিরে গুঁড়ো মিশিয়ে রায়তা বানিয়েও খেতে পারেন।